নিউ মার্কেট ঢাকা কলেজ সংঘর্ষ নিয়ে যা বললেন মির্জা ফখরুল। জানিয়ে দেব কলাবাগানের সেই মাঠে ঈদের নামাজ আদায়ের ঘোষণা। আরও জানিয়ে দেব সরকারের বারোটা বাজাতে দু চারজন পুলিশ অফিসারই যথেষ্ট। এদিকে bangladesh এ বিড়ম্বনার ঈদ যাত্রা, বিভিন্ন মহলের প্রতিক্রিয়া, ঈদে পরিবহন ব্যবস্থা নিয়ে উদ্বেগ। আরও জানিয়ে দেব মিজোরাম সীমান্তে বর্ডার হাট স্থাপন করা হবে। এবং সর্বশেষ জানিয়ে দেব সুদানের দারফুরের সংঘর্ষে নিহত একশো আটষট্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নিউ মার্কেট ঢাকা কলেজ সংঘর্ষ নিয়ে যা বললেন মির্জা ফখরুল। বিএনপি মনে করে সরকারের সীমাহীন দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সব ক্ষেত্রে ব্যর্থ। তার বিরুদ্ধে যখন জনগণ বিক্ষুব্ধ হয়ে উঠেছে তখন জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য সরকার উদ্দেশ্যমূলকভাবেই নিউ মার্কেটে ব্যবসায়ী ও ছাত্রদের সংঘর্ষের ঘটনায় বিএনপিকে জড়াচ্ছে। শনিবার গুলশানে খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, নিউ মার্কেটে সন্ত্রাসী সংঘর্ষ, পুলিশের ভূমিকা এবং পরবর্তীতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার ও মামলা দায়ের আবারও প্রমাণ করল আওয়ামী লীগ সরকার ভয় দেখিয়ে নির্যাতন করে হত্যা করে ক্ষমতা চিরস্থায়ী করতে চায়। সরকার পূর্বের মতোই মামলার বেড়াজালে বিএনপি নেতাকর্মীদের বন্দী করার চক্রান্ত করছে। মামলা, গ্রেপ্তার, গুম, খুন, হত্যা এই সরকারের প্রধান অস্ত্র, যা দিয়ে বিএনপিকে রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করছে। বর্তমান অনির্বাচিত আওয়ামী লীগ সরকার গত এক যুগ ধরে অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য রাষ্ট্রের সব যন্ত্র ব্যবহার করে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিএনপি মহাসচিব বলেন, জনগণের জীবনের কোনো নিরাপত্তা নেই, ব্যবসার কোনো পরিবেশ নেই, বিচার বিভাগ এর দলীয়করণ করা হয়েছে, দুর্নীতিকে প্রতিষ্ঠানিকরণ করা হয়েছে, মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে, সংবিধান লঙ্ঘন করে একের পর এক নির্বর্তনমূলক আইন প্রণয়ন করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। টানা দুই তিন টানা দুই দিন নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে দুজন নিহত ও সাংবাদিক সহ অনেকেই আহত হওয়ার ঘটনায় বিএনপি গভীরভাবে উদ্বিগ্ন ও বিক্ষুব্ধ। এই ঘটনা প্রমাণ করেছে যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নাজুক। পুলিশের উপস্থিতির মধ্যে ভয়াবহ হামলা, পাল্টা হামলা, মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত হেলমেট পরিহিত সন্ত্রাসী পিটিয়ে মানুষ মারছে, অথচ পুলিশের নিষ্ক্রিয়তা জনগণের মধ্যে সন্দেহের সৃষ্টি করেছে। নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় আওয়ামী লীগের প্রকৃত সন্ত্রাসীদের গ্রেপ্তার না করে বিএনপি নেতাকে গ্রেপ্তার ও চব্বিশ জন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতার নাম উল্লেখ করে প্রায় বারোশো জনের বিরুদ্ধে মামলা দায়ের করায় বিএনপির তীব্র প্রতিবাদ ও প্রকাশ করেছে। বিএনপি মনে করে এই অবৈধ সরকার পুনরায় তাদের পুরনো খেলায় মেতে উঠেছে। টানা দুই দিন সংঘর্ষ বন্ধ করতে না পারায় পুলিশের নিষ্ক্রিয়তা ও উদাসীনতাকে সকল জনগণ দায়ী করছে। সেই সময় সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে নিরাপরাধ বিএনপি নেতা মকবুলকে গ্রেপ্তার ও অন্যান্যদের বিরুদ্ধে দায়ের করে পুলিশ নিজেদের ব্যর্থতা ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের আড়াল করার প্রচেষ্টা। কলাবাগানের সেই মাঠে ঈদের নামাজ আদায়ের ঘোষণা। কলাবাগানের তেঁতুলতলা মাঠে থানা ভবন নির্মাণের প্রতিবাদ করায় সৈয়দা রত্না ও তার ছেলেকে আটক করায় নিন্দা জানিয়েছেন মানবাধিকার কর্মীরা। এই উত্তেজনার রেশ কাটতে না কাটতেই এবার তেঁতুলতলা মাঠে ঈদ উল ফিতরের নামাজ আদায়ের ঘোষণা দিয়েছে এলাকাবাসী। সোমবার বেলা সাড়ে তিনটার দিকে তেঁতুলতলা মাঠে নাগরিক প্রতিবাদ সমাবেশে এ ঘোষণা দেন এলাকার স্থপতি ইকবাল হাবিব। এর আগে সকালে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, তেঁতুলতলা মাঠ আপাতত খেলার মাঠই থাকছে। জেলা প্রশাসকের চিহ্নিত করা একটি খাস জমি হওয়ার কারণেই সেখানে থানা ভবন নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে খেলাধুলার জন্য মাঠেরও প্রয়োজন আছে, সে কারণে থানা ভবন নির্মাণের জন্য বিকল্প জায়গা খুঁজে বের করতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রকে বলা হয়েছে। যদি না পাওয়া যায় তাহলে আলোচনার মাধ্যমে থানা ভবন নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হবে। ইকবাল হাবিব বলেন, আজ স্বরাষ্ট্রমন্ত্রী আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই এখান থেকে থানার ভবনের নির্মাণ কাজ স্থানান্তর করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর এই আশ্বাসের পরও যদি কেউ ঈদুল ফিতরের নামাজ বন্ধে মাঠে কোনো সীমানা দেওয়াল নির্মাণ করাতে চায়, এলাকাবাসী তা মানবে না, প্রতিবাদ গড়ে তুলবে। প্রসঙ্গত, তেঁতুলতলা মাঠে থানা ভবন নির্মাণের প্রতিবাদ করায় এবং নির্মাণ কাজের ভিডিও ধারণ করায় রোববার বেলা এগারোটার দিকে স্থানীয় বাসিন্দা সৈয়দা রত্না ও তার ছেলেকে আটক করে পুলিশ। দীর্ঘ প্রায় তেরো ঘন্টা আটকে রাখার পর মোসলেখা দিয়ে রাতে তাদের ছেড়ে দেওয়া হয়। তাদের আটকের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে, পাশাপাশি বিভিন্ন মহল থেকে এর প্রতিবাদ জানানো হয়। সরকারের বারোটা বাজাতে দু চারজন পুলিশ অফিসারই যথেষ্ট। সরকারের বারোটা বাজানোর জন্য দু চারজন পুলিশ অফিসারই যথেষ্ট বলে মন্তব্য করেছেন আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। সোমবার বিকেলে রাজধানীর কলাবাগানের তেঁতুলতলা মাঠের নাগরিক সমাবেশে তিনি এ কথা বলেন। পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে ব্যারিস্টার সুমন বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফুটপাতের জন্য নিজের পার্টি অফিস ভেঙে দিয়েছেন, আর আপনারা তার নাম ব্যবহার করে মানুষের জায়গা দখল করছেন। তিনি আরও বলেন, আশ্চর্যের বিষয় স্বরাষ্ট্রমন্ত্রী, আজকে দেখলাম মিডিয়াতে আপনি নাকি বলেছেন পুলিশের জায়গা রিপ্লেসের পর কাজ হবে, অথচ তারা আপনার কথা না শুনে টানা কাজ চালিয়ে যাচ্ছে। মানে একদিকে আপনি কথা বলছেন, আলোচনার পর সিদ্ধান্ত হবে, এখানে যে যার মতো করে কাজ করছে এবং থ্রেট দিচ্ছে। তিনি প্রশ্ন করেন, পুলিশ কিভাবে নিজেদের বদনাম কামায়, সরকারের কিভাবে বারোটা বাজায়? একটা বাচ্চাকে ধরে নিয়ে গেল এখান থেকে, তেরো থেকে চোদ্দ বছরের বাচ্চাকে থানায় ভেতরে ঢুকায় রাখলেন, তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট নেই। আপনারা কি জানেন না, ওয়ারেন্ট হলেও তো একটা শিশু বাচ্চাকে নিতে পারেন না। সুমন আরও বলেন, মাঠ দখল করে এমন অবস্থা করেছেন ফুটবলে আমরা সবচেয়ে তলানিতে চলে গেছি একশো অষ্টআশিতে। প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, স্বরাষ্ট্রমন্ত্রীর কথাও এরা এখন শোনে না। আমি জানি না এরা কেন শোনে না। পাপের একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করা উচিত হবে না।
Bangladesh এ বিড়ম্বনার ঈদযাত্রা, বিভিন্ন মহলের প্রতিক্রিয়া, ঈদে পরিবহন ব্যবস্থা নিয়ে উদ্বেগ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রির দ্বিতীয় দিনে আজ রোববারও রাজধানীর পাঁচটি স্টেশন ছিল টিকিট প্রত্যাশীদের উপচে পড়া ভিড়। আজ সকাল আটটা থেকে বিক্রি হচ্ছে আঠাশে এপ্রিল এর ট্রেন যাত্রার টিকিট। তবে কাঙ্ক্ষিত টিকিট পেতে গত রাত থেকে অনেকেই কাউন্টারের সামনে দাঁড়িয়েছিলেন লাইনে। কেউ কেউ এসেছিলেন রাত আটটার দিকে, অনেকেই সেহরি খেয়েই লাইনে দাঁড়িয়েছেন, তারপরও টিকিট না পাওয়ার অভিযোগ। জানা গেছে, কাউন্টারের পাশাপাশি অনলাইনে পঞ্চাশ শতাংশ টিকিট রেখেছে রেলওয়ে। আর কমলাপুর ছাড়াও রাজধানীর আরও চারটি স্টেশনে বিক্রি হচ্ছে ঈদ উপলক্ষে অগ্রিম টিকিট। রেলওয়ে কর্তৃপক্ষ বলেছে, কমলাপুর রেল স্টেশনে চাপ কমাতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে কমলাপুর রেলওয়ে স্টেশন ব্যবস্থাপক মাসুদ সরোয়ার বলেন, অর্ধেক টিকিট কাউন্টারের এবং অর্ধেক টিকিট অনলাইনে বিক্রি হচ্ছে। ফলে কাউন্টারের সামনে লম্বা লাইন দাঁড়িয়েও অনেককেই ফিরে যেতে হচ্ছে, কারণ আসন সংখ্যা যতগুলো তার চেয়ে বেশি তো বিক্রি হবে না। রেলওয়ে সূত্র জানিয়েছে, ঈদ উপলক্ষে ছয়টি বিশেষ ট্রেন চলবে। সেগুলো হচ্ছে চাঁদপুর স্পেশাল দুই জোড়া, দেওয়ানগঞ্জ স্পেশাল এক জোড়া, শোলাকিয়া স্পেশাল দুই জোড়া, খুলনা স্পেশাল এক জোড়া। এসব ট্রেনের টিকিট অনলাইনে বিক্রি করা হবে না। কালোবাজারি বন্ধে এনআইডি। এদিকে টিকিটের কালোবাজারি বন্ধে টিকিট কেনার সময় যাত্রীদের জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি কাউন্টারে দেখাতে হচ্ছে। ফিরতি যাত্রা। ঈদ যাত্রা শেষে ট্রেনের ফিরতি টিকিট বিক্রি শুরু হবে আগামী পহেলা মে। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, আজ সাতাশ হাজার আটশো তিপ্পান্নটি টিকিট বিক্রি হবে। এর মধ্যে অনলাইনে বিক্রি হবে বারো হাজার একশো সাতান্নটি ও কাউন্টারে বিক্রি হবে পনেরো হাজার ছয়শো ছিয়ানব্বইটি। নৌরুটে ঈদযাত্রা। এদিকে সড়কপথে ঈদ যাত্রায় ফেরির সংখ্যা বাড়ানো হবে বলে আশ্বস্ত করেন বিআইডব্লিউটিসির পরিচালক এস এম আশিকুজ্জামান। তিনি জানান, শিমুলিয়া বাংলাবাজার ও শিমুলিয়া মাঝিকান্দির নৌরুটে ঈদে ফেরি থাকবে দশটি। বর্তমানে নৌরুটে ছয়টি ফেরি রয়েছে, আরও চারটি যুক্ত করা হবে। শিমুলিয়া বাংলা বাজারে চব্বিশ ঘন্টা ফেরি চলাচলের জন্য আমরা কর্তৃপক্ষকে একটি চিঠি দিয়েছি এবং আশা করছি এটি অনুমোদন হবে। সেক্ষেত্রে শিমুলিয়া বাংলা বাজার এবং শিমুলিয়া মাঝিকান্দি নৌরুটে চব্বিশ ঘন্টা ফেরি চলাচল করবে। ওদিকে নারায়ণগঞ্জ থেকে লঞ্চ চলাচলে নিষেধাজ্ঞা প্রত্যাহার করায় লঞ্চ টার্মিনাল ঘাট এলাকায় আনন্দ মিছিল করেছেন শ্রমিক কর্মচারীরা। রোববার সকাল সাড়ে নয়টা থেকে নারায়ণগঞ্জ লঞ্চ টার্মিনাল ঘাট থেকে লঞ্চ চালের সময় bangladesh জাহাজি শ্রমিক ফেডারেশনের ব্যানারে তারা এই আনন্দ মিছিল করেন। গত বিশে মার্চ নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর চর সৈয়দপুর আল আমিন নগর এলাকায় রূপসী নয় নামে কার্গো জাহাজের ধাক্কায় এম এল আশরাফুদ্দিন নামে একটি লঞ্চ ডুবে যায়। এই ঘটনায় এগারো জনের মরদেহ উদ্ধার করা হয়। এরপর থেকেই নারায়ণগঞ্জ লঞ্চ টার্মিনাল ঘাট থেকে সকল লঞ্চ চলাচল বন্ধ করে দেওয়া হয়। আজ থেকে ফের আঠারোটি ফেরি চলাচল শুরু হয়েছে।
সড়ক পথে গণপরিবহনের শৃঙ্খলার দাবি। ঈদযাত্রায় সড়ক দুর্ঘটনায় প্রাণহানি ও ক্ষয়ক্ষতি কমানোর পাশাপাশি গণপরিবহনের সুষ্ঠু চলাচল নিশ্চিত করতে দেশের সব জাতীয় মহাসড়কে মোটরসাইকেল চলাচল নিয়ন্ত্রণ, রিকশা, ইজি বাইক, অটোরিকশা চলাচল বন্ধের দাবি জানিয়েছে bangladesh যাত্রী কল্যাণ সমিতি। গণমাধ্যমে আজ রোববার পাঠানো এক বিবৃতিতে সংগঠনের মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী এ দাবি জানান। মিজোরাম সীমান্তে বর্ডার হাট স্থাপন করা হবে। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বলেছেন, ভারতের মিজোরাম রাজ্য এবং bangladesh এর মানুষের মধ্যে যোগাযোগ ও বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারণের লক্ষ্যে মিজোরাম সীমান্তে একটি বর্ডার হাট স্থাপন করা হবে। তিনি বলেন, উভয় দেশ একমত যে মিজোরামের সাথে bangladesh এর বিপুল বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। bangladesh এর তৈরি পোশাক, নির্মাণ সামগ্রী, প্লাস্টিক ও খাদ্য পণ্য সহ বিভিন্ন পণ্য মিজোরামে রপ্তানি করা সম্ভব। সেখানে এ সকল পণ্যের বিপুল চাহিদা রয়েছে। মিজোরাম সফররত বাণিজ্যমন্ত্রী ওই রাজ্যের বাণিজ্য ও শিল্পমন্ত্রী ডক্টর আর লাথ থাংলিয়ানের সাথে সোমবার একটি যৌথ বিবৃতি স্বাক্ষরের পর যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। টিপু মুনশি বলেন, মিজোরামের শিলসুরি এবং bangladesh এর সীমান্ত এলাকায় সাজেকে একটি বর্ডার হাট স্থাপনের বিষয়ে মিজোরাম সরকার যে প্রস্তাব দিয়েছে তাতে bangladesh সম্মতি জানিয়েছে। একই সাথে মিজোরামের পাথর, হলুদ, আদা, মরিচ, বাঁশ ইত্যাদি bangladesh এ আমদানি করার সুযোগ আছে। তিনি মনে করেন, মিজোরাম সীমান্তে বর্ডার হাট স্থাপন হলে bangladesh এর সাথে এই রাজ্যের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী হবে। সুদানের দারফুরের সংঘর্ষে নিহত একশো আটষট্টি। সুদানের দারফুরের পশ্চিমাঞ্চল ক্রেইনিক শহরের প্রতিদ্বন্দ্বী গোত্রের মধ্যে সংঘর্ষে অন্তত একশো আটষট্টি জন নিহত হয়েছেন। এ সময় আরও আটানব্বই জন আহত হয়েছেন। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করছে দাতা সংস্থাগুলো। দারফুরে দুই হাজার তিন সাল থেকে গৃহযুদ্ধ চলছে। গত অক্টোবর থেকে এই সংখ্যা জমি, গবাদি পশু এবং পানির কারণে বেড়ে গিয়ে ভয়াবহ রূপ নিয়েছে। শরণার্থী সহযোগিতা সংস্থা General Coordination for Refugees and Displaced in Darfur এর মুখপাত্র আদম রেগাল জানান, গত শুক্রবার পশ্চিম দারফুরের ক্রাইনিক এলাকায় শুরু হওয়া সংঘাতে অন্তত একশো আটষট্টি জন নিহত এবং আটানব্বই জন আহত হয়েছে। এই হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন তিনি। সশস্ত্র ব্যক্তিরা তাদের গোত্রের দুই জনের হত্যার প্রতিশোধ নিতে গত শুক্রবার অভিযুক্ত বিরোধী গোত্রের ওপর হামলা চালালে সংঘর্ষ শুরু হয়। সেদিন অন্তত আট জন মারা যায়। বেশ কয়েকটি হাসপাতালে হামলা হয়েছে। রেড ক্রসের কর্মীরা আহতদের নিরাপদে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য সব গোত্রের প্রতি আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ বলছে, দুই হাজার তিন সালে শুরু হওয়া এই সংঘাতে এখনো পর্যন্ত প্রায় তিন লাখ মানুষ প্রাণ হারিয়েছে প্রায় এবং আড়াই লাখের মতো মানুষ গৃহহীন হয়েছে। সূত্র আল জাজিরা।